হিন্দুর ছেলে সে নাকি তিন বাটি চার বাটি গোশ খায় বলে। হিন্দুর ছেলে সে নাকি তিন বাটি চার বাটি গোশ খায় বলে। হিন্দুর ছেলে সে নাকি তিন বাটি চার বাটি গোশ খায় বলে।
জায়গাতেই গরুর মাংসটা খুব সহজলভ্য এবং অন্যান্য মাংসের তুলনায় অনেক সস্তা এবং খেতেও খুব ভালো, এই অনেকেই খায়। আর আমার খাওয়া নিয়ে এত মাথা ব্যথা কেন আমি জানি না। কলকাতা হাইকোর্টের আইনজীবী আলি আফজাল চাঁদ, গত কয়েকদিন আগে কলকাতা হাইকোর্টে দেখা হলো, ইন্টারভিউ দেওয়ার আগেই তিনি বলছেন, তুই তো হাফ মোল্লা হয়ে গেছিস, গরু মাংস খাস। আমি বললাম, তাতে তোমার সমস্যাটা কোথায়? চলো তোমাকে নিয়েও খাওয়াচ্ছি। বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে স্বামী বিবেকানন্দ তার বিভিন্ন লেখাতেই বলেছেন যে একটা সময় ছিল গরুর মাংস না খেলে সে ব্রাহ্মণ বা হিন্দু হতে পারতো না। বিশেষ করে ব্রাহ্মণদের কথা বলেছে। এখনো পর্যন্ত ব্রাহ্মণদের যখন পইতে হয় তখন ওই এখন তো আর গরুর মাংস খায় না লোকলজ্জার কারণে, চক্ষু লজ্জার কারণে। ওরা কি করে, ছোট ছোট সন্দেশের বা ক্ষীরের গরু বানায় এবং সেটাকে কেটে খায় পৈতের সময়। অর্থাৎ সেই ট্র্যাডিশনটা তারা ধরে রেখেছে। ফলে এখানে গরু আলাদা করে এখন যেমন রাজনীতি, যারা গরুকে নিয়ে রাজনীতি করে বিজেপি আর এস এস, তারা নিজের মাকে দেখে না, কিন্তু গরুকে মা বলে। আর আমি জানি না যে কোন মা তার নিজের সন্তানদের দুধ না খাইয়ে গোমূত্র আর গোবর খাওয়ায়, মানে পায়খানা খাওয়ায়। এরা কি তার নিজের মায়ের পায়খানা খায়, পেচ্ছাপ খায়? তারা এই যে গরুকে মা বলে, এবার কোনো মা কি তার সন্তানকে তার গোবর বা পেচ্ছাপ এগুলো খাওয়ায়? খাওয়ায় না তো। তাহলে যারা গরুকে মা বলে তারা গরুর দুধ না খেয়ে তারা গোমূত্র গোবর কেন খায়? আচ্ছা, তারা কি তার নিজের মায়ের, জন্মদাত্রী মা, তার নিজের মায়ের কোনোদিন পায়খানা বা পেচ্ছাপ খেয়েছে বা পরিষ্কার করেছে কখনো অসুস্থ মায়ের? কিন্তু গরু নিয়ে এত নোংরা রাজনীতি করে, গরু মাংস নিয়ে যাচ্ছে বলে বা গরু মাংস খায় খেয়েছে বলে একজনকে পিটিয়ে মারা, অত্যাচার করা, এটা যে কতটা অমানবিক এবং কতটা নোংরা চিন্তা ভাবনা, এটা বোঝা যায়। ফলে যারা গরুকে নিয়ে রাজনীতি করছে বা গরুর মাংস নিয়ে রাজনীতি করছে, এরা নিকৃষ্ট একটা অশিক্ষিত, মানে কি বলবো, এরা ভাইরাস আক্রান্ত এক ধরনের জন্তু, মানে হিংস্র একটা জানোয়ারে পরিণত হয়েছে। এরা মানুষকে মানুষ বলে মনে করে না, এরা জন্তুর নাম করে, একটা প্রাণীর নাম করে মানুষকে হত্যা করে। এদের মধ্যে সামান্যতম মনুষ্যত্ব বোধটাই নেই। ফলে এই সমস্ত যারা বলে, এই যে আলি আফজাল চাঁদ নিজে একজন মুসলিম হয়ে তিন বাটি কেন দশ বাটি খেয়ে খেয়েও তাও বিজেপি আর এস এস করছে, বিজেপির হয়ে দালালি করছে, যারা সারাক্ষণ মুসলিমদের গালাগালি করে, মারা হত্যার কথা বলে বা হত্যা করে, মব লিঞ্চিং করে, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলে, যাতে আর এস এস এর নিজের লেখাতেই আছে যে ভারতের প্রধান শত্রু হচ্ছে, ভারতবর্ষে হিন্দুদের প্রধান শত্রু হচ্ছে মুসলিম। আর এস এস এর নিজের লেখাতে রয়েছে, এম এস গোলওয়ালকারের বইতে লেখা রয়েছে, আর এস এস এর পুরোনো ডকুমেন্টে রয়েছে। এবং